পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতে পেরেছেন যে এক ডাকে পরী হাজির, এবং এই পরীকে পরীকে আপনারা সবার সামনে আয়নার মধ্যে হাজির করে আপনারা হাজিরা দেখতে পারবেন। তো এটা কোরআনের একটি দোয়া পড়ে আপনাদেরকে এই পরীটা হাজির করতে হবে। আর যেই সময় আপনারা আয়নায় হাজির করে আপনারা হাজিরা দেখবেন, ওই সময় এক ডাকে পরী এসে আপনার আয়নার মধ্যে হাজির হয়ে হয়ে যাবে এবং ওকে ওই যে হাজিরা যে দেখবেন, ওকে যা জিজ্ঞেস করবেন সে তা সঙ্গে সঙ্গে আপনাকে সব কিছু বলে দিবে। তো এখন আমি আপনাদেরকে বলবো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন এবং এই পরীকে দিয়ে আপনারা কি কি কাজ করাতে পারবেন। এক, হাজিরা দেখতে পারবেন। দুই নম্বর কথা হলো বান, বশীকরণ, বিচ্ছেদ এবং তান্ত্রিক লাইনের যে কোনো ধরনের কাজ আপনারা মুহূর্তের মধ্যে করিয়ে নিতে পারবেন। আরও একটা বিষয় আমি আপনাদেরকে কথা বলবো, এটা যখন আপনারা নিজেরা প্রয়োগ করবেন, প্রথমে আপনারা কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আপনারা কাজ করবেন। আর এটা যদি আমার কাছ থেকে চালানের মাধ্যমে নিতে চান, তাহলে পরে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আপনারা আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে আপনারা ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার কাছ থেকে অনুমতি চাবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। কিন্তু এই পরীকে হাজির করা খুবই সহজ এবং সরল কাজ। এটা আপনারা পনেরো বছরের উপরে পনেরো বছরের উপরে বয়স লাগবে। পনেরো বছরের যদি কম বয়স হয় তাহলে কিন্তু আপনারা এটা প্রয়োগ করতে পারবেন না। আর এটা যদি আপনারা পনেরো বছরের নিচে যারা আছেন তারা যদি প্রয়োগ করতে চান তাহলে কিন্তু আপনাদের ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে। আর পরবর্তীতে আপনারা আমাকে ফোন করে যদি সাহায্য চান, আমি কিন্তু আপনাদেরকে ওই বিষয়ে কোনো সাহায্য করতে পারবো না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা পনেরো বছর নিচে যারা, তারা এই ভিডিওটা দেখে আপনারা এই কাজের প্রয়োগ কিছুতেই করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে বলবো এটা আপনারা নিজেরা কিভাবে প্রয়োগ করবেন। এটা একটা কোরআনের দোয়া, এটা আপনারা ইসলাম ধর্মের সবাই আপনারা এটা প্রয়োগ করতে পারবেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আর বেশি কথা বাড়াবো না, আপনাদের মাঝখানে আমি পুরো বিষয়টা বিস্তারিতভাবে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এটা প্রয়োগ করার পূর্বে আপনাদেরকে প্রথমে ব্রহ্মচর্য পালন করতে হবে, অর্থাৎ আপনারা নিজে রান্না করে খাবেন, তবেই আপনাদের কাজ হবে, নাহলে কিন্তু হবে না। আমি দোয়াটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা লক্ষ্য করে নিন। ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ দোহাই লাগে সোলেমান নবীর। তো এই দোয়াটাকে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা এটাকে আপনারা তিনশো এগারো বার জপ করে সিদ্ধ করে নেবেন। তিনশো এগারো বার জপ করে সিদ্ধ করে নেওয়ার পরে আপনারা এটা যে কোনো শুক্রবার রাত ঠিক এগারোটার সময় আপনাদেরকে যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে আপনারা একটা তসবির মালা আর একটা গোলাপ ফুলের মালা, আপনারা এই দুটো জিনিস আপনারা ব্যবস্থা করে নেবেন, আর কিছু মিষ্টি জাতীয় খাদ্য ব্যবস্থা করে নিয়ে তারপরে কিন্তু আপনারা সাধনার জন্য প্রস্তুত হবেন। আর এটা প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে তারপরে প্রয়োগ করবেন। আর আমার কাছ থেকে অনুমতি ব্যতীত যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে শুক্রবার রাত এগারোটার সময় আপনাদেরকে কি করতে হবে। যে এই দোয়াটা যে দেখতে পেরেছেন, তসবির মালা দিয়ে একশো একবার আপনারা এই দোয়াটাকে পড়বেন পশ্চিম মুখে নামাজের ভঙ্গিতে বসে। একশো একবার দোয়া পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হবে, পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরী গোলাপ ফুলের মালা স্বীকার করলেই আপনার বশ্যতা স্বীকার করবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনাকে আপনার সামনে এসে প্রকট হবে। আর আয়নার সামনে আপনারা কিভাবে হাজির করবেন, ওই নাম ধরেই আয়নাতে একটা ফু দিবেন, আয়নাতে প্রকট হয়ে যাবে। আর ওই আয়নাতে যদি এমনি আপনার সরাসরি আপনার সামনে প্রকট করতে চান তাহলে ওই নাম ধরে তিনবার ডাকবেন, তাহলে পরে ওই আপনার সরাসরি সামনে এসে প্রকট হবে। তো আশা করি ধন্য।